আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য। গত বছরের পাঁচ আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটা যুগান্তকারী দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। ছাত্র জনতার বিপ্লবী জাগরণে পতন ঘটে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনার নেতৃত্বাধীন awamileague সরকারের। এই বিপ্লব শুধু একটি সরকারের পতনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তা ছিল এক গণজাগরণ, যেখানে মানুষ চেয়েছিল স্বাধীন বিচার ব্যবস্থা, বাক স্বাধীনতা, বৈষম্যহীন প্রশাসন এবং একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচনী ব্যবস্থা। সেই প্রত্যাশার মুখোমুখি আজ আমরা দাঁড়িয়ে আছি একটি দ্বিধাগ্রস্ত, অনৈক্যময় ও অনিশ্চিত রাজনৈতিক বাস্তবতায়। নির্বাচন কবে হবে? ফেব্রুয়ারি, এপ্রিল নাকি দু হাজার ছাব্বিশ সালের জুন? এই প্রশ্ন আজ সাধারণ মানুষের আলোচনার কেন্দ্রে। একদিকে সরকারের পক্ষ থেকে কখনো বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালের জুনের মধ্যে, দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন হবে, আবার অন্যদিকে জাপান সফরে গিয়ে প্রধানমন্ত্রী ইউনূস বলছেন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল পর্যন্ত সময় রয়েছে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এপ্রিলের কথা বলেছেন। লন্ডনে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর বলা হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। এরপর আবার সিইসি বলছেন ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে প্রস্তুতি নিচ্ছেন। এই ধরনের বারবার তারিখ বদলের মধ্য দিয়ে নির্বাচন নিয়ে যে স্বচ্ছ বার্তা জনগণ পাওয়ার কথা ছিল তা বদলে পরিণত হয়েছে এক বিশাল ধোঁয়াশায়। এই ধোঁয়াশার পেছনে মূল কারণ হলো রাজনৈতিক দলগুলোর মধ্যকার পরস্পর বিরোধী অবস্থান। bnp বারবার বলছে তারা দ্রুত একটি নিরপেক্ষ নির্বাচনের পক্ষে, যেখানে অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচন আয়োজনের কাজ করবে। অন্যদিকে জামায়াত ইসলামী, ncp এবং ইসলামী আন্দোলন বলছে আগে বিচার, আগে সংস্কার, তারপর নির্বাচন। কেউ বলছে পিআর সংখ্যা সংখ্যানুপাতিক পদ্ধতি ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য নয়। কেউ আবার পিআর পদ্ধতিকে অস্থিরতা বিভাজনের উৎস হিসেবে আখ্যা দিচ্ছে। এই পরিস্থিতিতে নির্বাচনের সময় নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তা শুধু সময়ের প্রশ্ন নয়, এটি একটি আস্থার সংকট। একদিকে bnp মনে করে নির্বাচন বিলম্বের মাধ্যমে সংস্কার ও বিচার প্রশ্নে টালবাহানা চলছে, অন্যদিকে ncp বলছে আগে জুলাই হত্যাকাণ্ডের বিচার, গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান এবং নির্বাচনী সংস্কার করতে হবে। এই ভিন্ন ভিন্ন অবস্থান আরও স্পষ্ট হয়েছে পিআর পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর দৃষ্টিভঙ্গিতে। ইসলামী দলগুলো এবং ncp এই পদ্ধতির জোর সমর্থক। তারা বলছে এই পদ্ধতি চালু হলেই জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। কিন্তু bnp র আশঙ্কা পিআর পদ্ধতির মাধ্যমে দুর্বল দলগুলোকে পার্লামেন্টে প্রবেশ করিয়ে একটি নাজুক আপোষকামী সরকার গঠনের পথ প্রশস্ত হবে। এমনকি তারেক রহমান প্রকাশ্যে এই পিআর পদ্ধতির বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, এটিকে স্বৈরাচারের সূচনা বলে আখ্যা দিয়েছেন। অন্যদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে রাজনৈতিক সংস্কার শুধু জাতীয় নির্বাচন দিয়েই সম্ভব নয়, এটি হতে হবে চিন্তা এবং চর্চার প্রতিটি স্তরে। সংস্কৃত বিভাগের সহকারী অধ্যাপক কুশল বরণ চক্রবর্তীকে ঘিরে হট্টগোল, সামাজিক মাধ্যমে তাকে হেনস্থার ভিডিও, প্রশাসনের নীরবতা নীরবতা মিথ্যা মামলার দোহাই এবং শেষ পর্যন্ত তার পদোন্নতি স্থগিত করা, এই পুরো ঘটনা যেন একটি ভয়ানক বার্তা বহন করে। একে একে বিচার, ন্যায়বোধ এবং পেশাগত সম্মানের জায়গাগুলো দখল করে নিয়েছে দলীয় মব। যদি কোনো শিক্ষকের বিরুদ্ধে সত্যিই অভিযোগ থাকে, তাহলে প্রশাসনের উচিত ছিল নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া। কিন্তু তার বদলে দেখা গেল সামাজিক মাধ্যমে অপপ্রচার, ক্যাম্পাসে স্লোগান, হট্টগোল, এমনকি উপাচার্যকে হুমকি দেওয়া হচ্ছে। এটা কেবল গণতান্ত্রিক চর্চা? এটা কি ধরনের গণতান্ত্রিক চর্চা? এই চিত্রটি অত্যন্ত স্পষ্টভাবে আমাদের স্মরণ করিয়ে দেয়, রাজনৈতিক সংস্কারের পাশাপাশি আমাদের প্রয়োজন সামাজিক আচরণ ও প্রাতিষ্ঠানিক দায়িত্বশীলতার সংস্কার। চট্টগ্রামের এই ঘটনার আরেকটি গভীর মাত্রা রয়েছে, ধর্মীয় ও রাজনৈতিক পরিচয়কে ঘিরে বিভক্তির রাজনীতি। কুশল চক্রবর্তী একজন সংখ্যালঘু শিক্ষক, যিনি হিন্দু অধিকার নিয়ে সোচ্চার। রাজনৈতিকভাবে তিনি সরাসরি যুক্ত না থাকলেও তার মত ও অবস্থানকে ব্যবহার করে একটি নির্দিষ্ট চিত্র আঁকার চেষ্টা করা হয়েছে। তাকে ফ্যাসিবাদের সহযোগী বলার মাধ্যমে আসলে একটি রাজনীতিকরণ করা হয়েছে একাডেমিক প্রক্রিয়ার। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে কেবল একজন শিক্ষক নন, ক্ষতিগ্রস্ত হয়েছে বিশ্ববিদ্যালয়ের মর্যাদা, একাডেমিক শৃঙ্খলা এবং একটি পেশার মর্যাদা। এদিকে bnp র ভেতরে শুরু হয়েছে ভিন্ন ধারার আরেক সংকট, হাইব্রিড ও নব্য bnp নামধারীদের অনুপ্রবেশ। রাজপথের দুঃসময় যারা দলের পাশে ছিলেন না, তারাই এখন বড় বড় পদে জায়গা করে নিচ্ছেন। অনেকেই জড়িয়ে পড়ছেন চাঁদাবাজি, দখলবাজি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে। দল এসব বিষয়ে জিরো টলারেন্স নীতি ঘোষণা করলেও বাস্তবে কতটা প্রতিফলিত হচ্ছে তা প্রশ্নবিদ্ধ। ঢাকা, চট্টগ্রাম, কুড়িগ্রাম, লালমনিরহাট নানা স্থানে সহিংসতা, অপকর্ম এবং দলীয় নাম ব্যবহার করে অপরাধের ঘটনা প্রমাণ করে নেতিবাচক সংস্কৃতি এখনো দলের ভেতর গভীরভাবে প্রথিত। এই পরিস্থিতিতে প্রশ্ন আসে, নির্বাচন হবে ঠিকই, কিন্তু সেই নির্বাচনের ভিত্তি কি প্রস্তুত? আমরা কি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য দেখতে পাচ্ছি? আমরা কি নির্বাচনী সংস্কারের জন্য বাস্তবিক প্রস্তুতি দেখতে পাচ্ছি, নাকি প্রতিটি পক্ষ শুধু নিজের সুবিধা মতো অবস্থান নিচ্ছে? নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচন, পিআর পদ্ধতি চালু, বিচার প্রক্রিয়ার দৃশ্যমান অগ্রগতি, নির্বাচন কমিশনের পুনর্গঠন, এসব বিষয় নিয়ে দলগুলোর মধ্যে যে মতানৈক্য তৈরি হয়েছে তা নির্বাচনের বৈধতা এবং গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। এমন একটি পরিবেশ সুষ্ঠু নির্বাচন কিভাবে সম্ভব? এই সংকট থেকে উত্তরণের পথ কি? প্রথমত প্রয়োজন জাতীয় ঐকমত্য, যা গড়ে উঠতে পারে একটি সর্বদলীয় সংলাপের মাধ্যমে। এই সংলাপের সব রাজনৈতিক দল, প্রশাসন প্রতিনিধি, নাগরিক সমাজ এবং মিডিয়া থাকতে হবে। দ্বিতীয়ত, নির্বাচন কমিশনকে নিরপেক্ষতা বজায় রেখে স্বচ্ছতা ও আস্থার জায়গা তৈরি করতে হবে। কেবল প্রস্তুতির বুলি নয়, দরকার সময়োপযোগী সিদ্ধান্ত, নিরপেক্ষ বার্তা এবং রাজনৈতিক দলগুলোর উদ্বেগের প্রতি স্পষ্ট প্রতিক্রিয়া।
তৃতীয়ত, আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের দায়িত্বশীলতা নিশ্চিত করতে হবে। বিশেষ করে বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান ও পেশাজীবী মহলে রাজনৈতিক হেনস্থা ও বিভাজন বন্ধ করতে হবে। সবশেষে, গণতন্ত্রের কেবল নির্বাচন দিয়ে পরিমাপ হয় না। গণতন্ত্র এক মানসিকতা, এক মূল্যবোধ, যার প্রতিফলন প্রতিটি রাজনৈতিক বক্তব্য, প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি আচরণে থাকতে হবে। এখন সেই গণতন্ত্রকেই বারবার প্রশ্নবিদ্ধ করছে বিভক্তি, ষড়যন্ত্র ও দায়িত্বহীনতা। এখনো সময় আছে, রাজনৈতিক দলগুলো যদি নিজেদের সংকীর্ণতা কাটিয়ে উঠতে পারে, অন্তর্বর্তী সরকার যদি স্বচ্ছ নিরপেক্ষ ভূমিকা পালন করে এবং নাগরিক সমাজ যদি সোচ্চার থাকে, তবে হয়তো এই সংকটকেই আমরা নতুন শুরুর একটি সম্ভাবনা হিসেবে পরিণত করতে পারি। শেষ করবার আগে বলি, নম্রতা আপনার দুর্বলতা নয়। অন্যের সমালোচনা করুন, কিন্তু অসম্মান করে নয়। আপনি আপনার ভিন্ন মত পোষণ করুন, নম্রভাবে করুন। পৃথিবীর যত বিখ্যাত মানুষ দেখবেন, বিখ্যাত বলতে যারা অনেক উপরে উঠেছে এবং যারা কোনোদিন তাদের ওই পাহাড় পর্বত প্রমাণ উচ্চতা থেকে নামতে হয়নি, শত শত বছর ধরে বা বছরের পর বছর যারা উঁচু স্থান ধরে রেখেছেন, তারা প্রত্যেকে ডাউন টু আর্থ। উগ্রতা নেই, অন্যকে অসম্মান করবার প্রবণতা তাদের মধ্যে নেই, নম্রতা ভদ্রতা তাদের দৈনন্দিন জীবনের জীবন চর্চার অংশ। কাজেই প্রত্যেকে নম্র থাকবার চেষ্টা করেন, ভদ্র থাকবার চেষ্টা করেন, অন্যকে সম্মান করেন, ভিন্ন মত পোষণ করেন, কিন্তু সম্মানের সঙ্গে করেন, নম্রতার সঙ্গে করেন। আপনার কথায়, আপনার আচরণে, আপনার প্রকাশে যেন শালীনতা থাকে এবং সেখান থেকেই পরিবর্তনের সূচনা হতে পারে। আমার কথা শুনবার জন্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।